আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, আপনারা সকলে ভালো আছেন নি? আপনাকে দোয়া আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি রাঁধছি রুই মাছ দিয়ে বরবটি আলু টমেটো দিয়ে একেবারে লাড়ি সেরি সব রান্ধে লাইছি। আপনাকে আজকে আমার এই রান্দা মনের আবিলাসে ভিডিও করে দেখাইতেছি, আপনারাও চান আমার লগে থান। সর্বপ্রথম আপনারা রুই মাছটি সুন্দর করে ধুই লইবেন, ধুয়ে হলুদ মরিচ লবণ মাখাই এটি তেলের মধ্যে ছাড়ি দিবেন। তেলের মধ্যে সনসনাই উঠলে দেখবেন, যখন দেখবেন যে মোটামুটি একটু বাজি হয়েছে উল্টে দিবেন। উল্টে নিলে ওইলে লাড়ি সেরি এটি সব উড়ে নেবেন। চুলের মধ্যে মিডিয়াম আছে একটা পাতিল বসাই নেবেন। এই পাতিলের মধ্যে একটু তেল দিয়ে দিবেন। তেলের মধ্যে তেলটা একটু সনসনে উঠলে কটা পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজ দিয়ে জাকা নাকা করে লাইরে নেবেন কতক্ষণ। লাড়ানোর পরে এই লবণ দিয়ে দিবেন একটু। তারপরে এক এক করে আদা বাটা রসুন বাটা সব দিয়ে দিবেন। দিয়ে সুন্দর মতন কতক্ষণ লাড়বেন। লাইরে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব দিবেন। দেনের পরে জাকা নাকা জাকা নাকা করে লাড়বেন। লাইরে একটু হালকা গরম পানি দিয়ে মশলাটা একটু কষাই নেবেন। মশলা কষানোর পরে ওই যে দুই রেখছিলাম বরবটি আলু এটি এক দিয়ে দিবেন সবজি দিয়ে সুন্দর মতন কতক্ষণ লাড়বেন। লাড়াচাড়া করবেন আর লাড়াচাড়া করবেন, সবগুলো দিয়ে শুধু লাড়াচাড়া করবেন। লাড়াচাড়া করতে করতে দেখবেন এত সুন্দর একটা ফ্যান্টাস্টিক একটা কালার হয়েছে, আপনি দেখলে আপনার মন একেবারে ঠান্ডা হয়ে যাবে। লাড়াচাড়া করতে করতে ক্লান্ত হইলে লাভ হইব কি, আপনি তো রান্না তো শেষ করেন লাগবো। চলেন এরপরে কী করতে হইব তা বলি আপনি করে। এরপরে একটু গরম পানি দিয়ে দিবেন। গরম পানি দিয়ে এটা ভালো মতন আবার কষাই নেবেন। যত কষাইবেন তরকারি তত টেস্ট হইব, এটা আপনারা অনেকেই জানেন। কষানির এক পর্যায়ে আপনি কী করবেন, টমাটো কাটা রাখছিলাম কাটতে কুটতে ধুইয়ে সুন্দর করে এড়ি দিয়ে দিব। এড়ি দেনের পরে সুন্দর মতন একটু লাড়াচাড়া করে দিব। আপনারা অনেকে কইবেন আপা আপনার ভিডিওতে শুধু লাড়াচাড়া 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 এখন। আরে ভাই বোন, লাড়াচাড়া ছাড়া তো রান্না হয় না, শুধু লাড়বেন আর লাড়বেন। দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ে। ধনিয়ার গুঁড়া দিয়ে আবার ওই যে কইলাম নাড়া সারা লাড়া সারা, আবার দিবেন আপনারা লাড়া সারা। তারপরে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিবেন। গরম পানি দিয়ে আর লাড়াচাড়া করতাম না, লাড়াচাড়া করতে করতে হাত তার কবজি ব্যথা হয়ে গেছে। এখন আমরা ডেকে দিব। ডেকে দেওয়ার পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা সরাই নিমু। ঢাকনা সরানোর পরে দেখবেন কি সুন্দর গট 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 করে উতরেছে, এত সুন্দর একটা কালার হয়েছে। তারপরে আমরা মাছ যে বাজি করে রাখছিলাম এই মাছটি সবজি সুন্দর করে এক এক করে দিয়ে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার কিছুক্ষণ পরে আমরা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচগুলো অবশ্যই সুন্দর করে ধুয়ে মাঝখান দিয়ে কেটে তারপরে দিয়ে দিবেন। ওই যে কইছি রানতেন যাইলে লাড়া চাড়া তো করান লাগবে, আবার একটু মাছটি উল্টে পাল্টাই লাইড়ে চাইড়ে দিবেন আর কি। আমরা রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে। দেখেন রান্নার কিন্তু একটা চমৎকার কালার চলে আসছে। এখন আপনি যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে তাহলে লবণ চানোর কোনো দরকার না, যদি কনফিডেন্স না থাকে তাহলে একটু লবণটা চাইয়ে নেবেন। তারপর ধনিয়া পাতা থুকু ধনিয়া পাতা না ধনিয়া পাতা দিয়ে সুন্দর মতনে দেখবেন কি সুন্দর গ্রান পাইতেছেন। এখন গরম গরম পরিবেশন করুন।
নিজের প্রশংসা নিজে না করে খাইতে এত হুয়াদ হয়েছে কিতা যে কইতাম আমি। আঙুল চারি চারি খাইছি, আই তো খাইছি খাইছি লগে আঙুল ঘরের হটাও খাইছে, এত মজা হইছে। আপনারাও হক গলে ট্রাই করেন, অনেক মজা হয়েছে। ভাল লাগলে আমার পাশে থাকেন, ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিন।